প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি হস্তমেলার পূজা এক্সক্লুসিভ লাইভ সেশনে। আমি Barisha Haque আছি আপনাদের সাথে। কি অবস্থা সবার, কেমন আছেন? আরো একটি এক্সক্লুসিভ লাইভ সেশনে সবাইকে welcome করছি। আর আজকে একটা সুন্দর একটা রেড শাড়ি পরে চলে এসেছি, একদম পূজা এক্সক্লুসিভ। সো পূজার জন্য যদি কেউ এই রেড বিউটিফুল শাড়িটা নিতে চান, অবশ্যই হস্তমেলার পেজে inbox করতে হবে। And my beautiful jewellery from Asia Jewels by Tasnuva Khan. আর আজকে হচ্ছে আমি একটু ডিটেল বলে দিব লাইভের শুরুতেই, আমাদের হস্তমেলার লাইভ এর আগেও আমি করেছি। হুম this is my second promotional live with Hastomela. ওদের ফটোশুটও আমি করেছি। ওদের শাড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর, আপনারা যাই বলেন না কেন। আর যারা হচ্ছে আমাদের সাথে এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমাদের সারা Bangladesh এ তো অর্ডার নেয়াই হয়। তার আগে একটু বলে দিই যে আমাদের প্রত্যেকটা শাড়ি মাসলিন, রাজশাহীর সপুরা মাসলিনের উপর কাজ করা, আর নিজস্ব ফ্যাক্টরিতে শাড়িগুলো তৈরি হয়, আর একদম ফ্যাক্টরি দামেই সেল করা হয়। অনলাইনে অর্ডার নেওয়া হয় এবং ইন্টারন্যাশনাল শিপিং করা হয়। প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার কাস্টমাইজ করা সম্ভব। আর দুটো আউটলেট রয়েছে। ধানমন্ডির শোরুমের অ্যাড্রেস হচ্ছে second floor, Nizam Shankar Plaza, seventy two সাত মসজিদ রোড, ধানমন্ডি। মিরপুরের শোরুম হচ্ছে third floor, Mirpur D H S shopping complex, Mirpur D H S. ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। শাড়ি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। যারা জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। হস্তমেলার এক্সক্লুসিভ পূজা শাড়ির লাইভে সবাইকে welcome করছি। ফার্স্টে কোন কালার দিয়ে স্টার্ট করব বলেন তো? পূজাতে কোন কালারগুলো সবচেয়ে বেশি পরিমাণে পরে থাকে আপুরা? আর শুধুমাত্র পূজা না, আমার মনে হয় this wedding season আপনারা হস্তমেলা অবশ্যই আপনাদের ওয়ার্ড্রপে রাখতে পারেন। আমি যেহেতু একটা রেড পরে ফেলেছি, তো আমি এখন একটা বিউটিফুল হোয়াইট দিয়ে স্টার্ট করব, ঠিক আছে? বিউটিফুল একটা হোয়াইট শাড়ি দিয়ে স্টার্ট করবো। আর আমার ব্লাউজটা দেখাই, এই ব্লাউজটা ফুল স্লিভে চলে আসবে। সো আচ্ছা, আমার বউয়ের জন্য একটা শাড়ি নিতে চাই, হা হা হা। Okay, so very beautiful comment. আমি সবসময় মনে করি যে এটা খুবই সুন্দর একটা কমেন্ট। ওয়াইফের জন্য শাড়ি কেনার জন্য ভাইয়ারা আমাদের লাইভ দেখেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে টার্সেল করা, খুবই সুন্দর। আর পুরোটা শাড়ি জুড়ে ছিটা ছিটা ওয়ার্ক থাকবে। আমরা লাইভের শেষে শাড়ির কিছু রিলস ভিডিও পোস্ট করে দিব, সেখান থেকে আরো ডিটেলস আপনারা দেখে নিতে পারবেন। পুরোটা শাড়ির ব্লাউজে ওয়ার্ক করা, স্লিভে ওয়ার্ক করা। My beautiful jewellery from Asia Jewels by Tasnuva Khan and my makeover done by M D Ujjwal Khan makeover. ওর পেজের নামটা হচ্ছে উজ্জ্বল খান মেকওভার। চন্দন রয় লিখেছেন অনেক সুন্দর লাগছে, thank you so much. Okay, ফার্স্টেই আমরা হোয়াইট একটা বিউটিফুল শাড়িতে চলে যাচ্ছি। দেখেন, wow, just look at this. শাড়িগুলো কিন্তু একদমই মানে ফ্যাক্টরি প্রাইজে সেল করে দিচ্ছে ওরা, ঠিক আছে? একেবারেই ফ্যাক্টরি প্রাইজে সেল করে দিচ্ছে, মেড ইন Bangladesh. অ্যান্ড শাড়িগুলো হচ্ছে সফুরা মাসলিনের উপর এমব্রয়ডারি, কারচুপি, মাল্টি কালার সিকোয়েন্সের ওয়ার্ক করা। রেগুলার প্রাইস ছিল নয় হাজার আটশো টাকা, পূজা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস আট হাজার পাঁচশো টাকা, অনলি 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 আট হাজার পাঁচশো টাকা। হোয়াইটের উপর কিন্তু খুব সুন্দর মাল্টি কালার সিকোয়েন্সের ওয়ার্ক আছে এবং সাথে থাকবে হচ্ছে বিউটিফুল একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, just look at this super gorgeous running blouse piece পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন এটার সাথে। তাবাসসুম নীরা লিখেছেন তুমি অনেক সুন্দর। ও thank you, thank you, love you, love you. আচ্ছা, এই শাড়িগুলো আপনারা পূজা, ওয়েডিং সিজন সবকিছুতে পরতে পারবেন একদম পারফেক্টলি। আর আমাদের সবগুলো শাড়ির গায়ে কিন্তু আমাদের ট্যাগ দেয়া থাকবে, তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমাদের মেড ইন Bangladesh ফ্যাক্টরিতে তৈরি এবং ডিজাইনার পিস, সবগুলো ডিজাইনার পিস কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে, ঠিক আছে? এবং সমগ্র Bangladesh এ না, শুধুমাত্র ওয়ার্ল্ড ওয়াইড আমরা শিপিং করে থাকি সমগ্র Bangladesh এ। মানে আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা আগে বিকাশ করে ফেলতে হবে। এটাও কিন্তু সপুরা মসলিন সিল্কের উপর, ঠিক আছে? ওকে, সপুরা মসলিন আমরা একটা দেখালাম, নেক্সট আরেকটা দেখাবো। এটা চলে আসবে আপনার সি গ্রিন কালারে এবং সবগুলো শাড়ি কিন্তু রেডি টু ওয়্যার, মানে পিকু করা থাকবে, ফলস পিকু করা থাকবে সবগুলোতে। হ্যাঁ, ব্লাউজগুলো আমরা খুব গর্জিয়াস রাখার চেষ্টা করেছি। হস্তমেলার শাড়ির বেশিরভাগ যে শাড়িগুলো ব্লাউজগুলো খুব গর্জিয়াস। এটাও সফুরা মাসলিনের উপর কট এমব্রয়ডারি এবং কারচুপি করা শাড়ি, সাথে অল ওভার কাজ করা ডিজাইনার ব্লাউজ পিস আছে। চোদ্দ হাজার পাঁচশো টাকা একদম থাকছে, ঠিক আছে? প্রাইস থাকছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। লাল শাড়িতে খুব সুন্দর মানিয়েছে মাইশাস cake and pastry, thank you so much, love you আপু। তো আজকে কিন্তু সবই আমরা পূজা এক্সক্লুসিভ শাড়ি দেখাবো, খুব কালারফুল হবে আমাদের লাইভটা, পুরোটি লাইভ সাথে থাকতে হবে, ঠিক আছে? পুরোটি লাইভ সাথে থাকতে হবে। এইটা দেখেন, এটা হচ্ছে সামনের যে বডিতে ওয়ার্কটা, ফুল গর্জিয়াস ওয়ার্ক পাবেন একটা স্লিভে, হ্যাঁ, ফুল গর্জিয়াস ওয়ার্ক থাকবে। সো আপনি যখন ব্লাউজটা মেক করবেন, অনেকটা আমি যেই শাড়িটা পরে আছি এই স্টাইলে চলে আসবে, ফুল স্লিভে এই হাতাটা চলে আসবে, ঠিক আছে? আমি যেভাবে ফুল স্লিভটা ক্যারি করছি আপনারাও সেভাবে যে ফুল স্লিভে হাতাটা ক্যারি করতে পারবেন। পুরাটার মধ্যে embroidery work and gorgeous sequence work থাকবে। এই যে দেখেন, শাড়িতে টার্সেল থাকবে sea green colour, all over শাড়িতে ছিটা ছিটা ওয়ার্ক থাকবে। আর এই যে টার্সেলটা অমরে শেডস এর আসবে দুটো কালারে, খুবই সুন্দর। আর ক্লোজলি যদি আমি একটু দেখাই, বিউটিফুল। আমার পরা লাল শাড়ির প্রাইস জানতে হলে হস্তমেলার পেজে inbox করে ফেলতে হবে, ঠিক আছে? এটা একটা সারপ্রাইজ প্রাইস থাকছে, আমার শাড়িটা সারপ্রাইজ প্রাইসে থাকছে। নিচের অংশে প্রতিটা কুচিতে এই কাজটা করবে, ঠিক আছে?
নেক্সট একটা শাড়ি দেখাবো, one of my favourite colour blue. দেখেন খুবই সুন্দর একটা ব্লু কালার, সাথে ব্লাউজ পিসটা আসবে সুপার ডুপার গর্জিয়াসে। হ্যাঁ, সুপার গর্জিয়াস ব্লাউজ পিস চলে আসবে। আমি তো বললামই যে আমাদের এবারের শাড়িগুলো আমরা ইচ্ছা করেই হচ্ছে ব্লাউজ পিসগুলোতে হেভি ওয়ার্ক রেখেছি। এটা হচ্ছে সফুরা মসলিনের উপর কট এমব্রয়ডারি ও কারচুপি করা, ব্লাউজটা থাকবে ফুল বডি এবং ফুল স্লিভ ওয়ার্ক করা। ডিসকাউন্ট প্রাইস থাকছে হচ্ছে, পরে বলছি, রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দশ হাজার আটশো টাকা। ওকে, দশ হাজার আটশো টাকা অনলি। হস্তমেলার পেজে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল। এই দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর থাকবে। এটা আসবে ব্লু কালারে, ফুল ব্লাউজে ওয়ার্ক করা থাকবে। লাইভটা শেয়ার করে দাও, ফুল ব্লাউজে ওয়ার্ক করা থাকবে। লাইভটা শেয়ার করে দিব আমরা, কাজগুলো ক্লোজলি দেখবো। আর এখন দেখে প্যাকেজিংটা পরে করো, আগে ভাঁজ করে ফেলো। হ্যাঁ, প্যাকেজিং এ সাউন্ড হয় তো। এটা হচ্ছে খুবই সুন্দর ফুল স্লিভের ওয়ার্কটা চলে আসবে, ফুল স্লিভের ওয়ার্ক চলে আসবে। আর এটা হবে বিউটিফুল একটা ব্লু কালারে। দেখেন আমাকে একটু পানি দিও। এটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি, মানে ওয়ার্কটা থাকবে ওমরে শেডসে, যেটা টাসেলের ওয়ার্কটা। সবগুলো শাড়ি খুবই কালারফুল, সফট হবে। আর এগুলো কি ফুলে থাকে না আপু? সফুরা মসলিনের যেটা হয় খুবই সফট থাকে, বাট একদমই দেখেন শরীরের সাথে বসে থাকবে। হ্যাঁ, কুচির অংশটা আপনার হালকা ফুলে থাকতে পারে, বাট সেটাও কিন্তু খুবই কম। মানে আপনি কতটুকু ফুলার কথা বলছেন আমি জানি না, বাট এগুলো অর্জন মানে অরিজিনাল তো সফুরা মসলিন খুব বেশি ফুলে থাকে না। আমাকে তো দেখতেই পাচ্ছেন আমি লাইভে পড়াই আছি। আর এই শাড়িগুলো এই ধরনেরই থাকে, হুম, এই ধরনের স্টাইলেই হয়। ব্লু কালারের শাড়িটা খুব সুন্দর, ইয়েস ট্রু, ব্লু শাড়িটা অনেক সুন্দর। আচ্ছা, আমি যে শাড়িটা পরে আছি এটার প্রাইস যেহেতু অনেক কোয়েরিজ আসছে, তো আমি বলে দিচ্ছি এটার প্রাইস হচ্ছে পূজা স্পেশাল দশ হাজার আটশো টাকা। ঠিক আছে, এটার পূজা স্পেশাল প্রাইসে থাকবে দশ হাজার আটশো টাকা। এখন চলে যাব আমরা একটু ডিফারেন্ট প্যাটার্নে ফুল অল ওভার ওয়ার্কে। এটা হচ্ছে একদম ট্রেডিশনাল একটা লুক দিবে আপনাদেরকে, একেবারে ট্রেডিশনাল একটা লুক দিবে সফুরা মসলিনের উপর তন্তুজ মোটিভ এমব্রয়ডারি করা, হ্যান্ডলুম তন্তুজের মসলিন ভার্সন। এটা প্রাইসে থাকছে নয় হাজার টাকা। ঠিক আছে, আজকে কিন্তু সবই অফার প্রাইস, নয় হাজার টাকা পড়বে প্রাইস। প্রাইসে চলে আসবে নয় হাজার টাকায়। ঠিক আছে, হস্তমেলা পেজটা অলরেডি আমি পিন কমেন্টে দিয়ে দিয়েছি। দেখেন আমাদের আজকে পূজা স্পেশাল লাইভ সেশনে আপনারা সবগুলো শাড়ি লুফে নিতে পারেন, এত সুন্দর। এটার প্রাইস থাকবে নাইন থাউজেন্ড টাকা। ঠিক আছে, ক্লোজলি দেখাচ্ছি। তন্তুজের একটা ডিজাইন থাকবে পুরোটা শাড়ির মধ্যে, বাট মেটেরিয়ালটা কিন্তু মাসলিনেই থাকছে, টার্সেল থাকবে। আর এটা চলে আসবে স্লিভে, স্লিভটা দেখেন, ওকে। আর সবচেয়ে বিউটিফুল হচ্ছে শাড়ির কালারটা, এবং প্রত্যেকটা শাড়িতে এরকম ফলস পিকু করা থাকবে, একদম রেডি টু ওয়্যার। এটার জন্য কোনো আলাদাভাবে আপনাকে কোথাও যেতে হবে না। এই দেখেন টোটালটাই ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, নিচের অংশে ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে কুচিতে, অর্থাৎ অল ওভার শাড়িতে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে? একটা পিঠা দাও তো, আমার লো প্রেশার হচ্ছে। ওকে, সো আমি একটু বলে দিই, আমার শাড়ির প্রাইস ছিল হচ্ছে দশ হাজার কত? এটার প্রাইস কত ছিল?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার আটশো টাকা। আমার শাড়িটার প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার আটশো টাকা। হুম, তুমি রোজা রাখছো? বুঝতেছি না আমি। হুম, এটা ভাজাটা ভালো লাগবে। তুমি আনছিল না একবার? হুম, রেখে দাও, ওয়াইপস দিও। পেজটা দেখাবো। হুম, পানি দিও। আচ্ছা, লোকেশনগুলো বলে দিচ্ছি আর একবার। ধানমন্ডি শোরুম হচ্ছে নিজাম শঙ্কর প্লাজায় সেকেন্ড ফ্লোর, এবং মিরপুর ডিউটি Shopping কমপ্লেক্সের থার্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। হুম, এখন চলে যাব আমরা খুবই খুবই সুন্দর একটা হোয়াইট কালারে। হোয়াইটের মধ্যে super gorgeous work, all this made in Bangladesh, আমাদের দক্ষ কারিগর দিয়ে তৈরি, হ্যান্ড ওয়ার্ক করা এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এটা হচ্ছে সপুরা মসলিন শাড়িতে জামদানি মোটিভে এমব্রয়ডারি করা, পাড়ে কারচুপি করা আছে, মিরর স্টোন পার্ল সিকোয়েন্স করা, রানিং ব্লাউজ পিস থাকবে। দাম হবে বারো হাজার আটশো টাকা। হুম, কালার কাস্টমাইজ করা যাবে। এটাও পূজার জন্য খুব সুন্দর, বারো হাজার আটশো টাকা পড়বে প্রাইস। দেখেন প্রাইসটা হবে বারো হাজার আটশো টাকা। যারা জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। প্রাইস হচ্ছে বারো হাজার আটশো টাকা রাইট now, যেটা দেখতে পাচ্ছেন বিউটিফুল হোয়াইট কালার। হুম, এটার মধ্যে মিরর ওয়ার্ক থাকবে ব্লাউজে এবং ফুল শাড়িতে। দেখেন গর্জিয়াস করে ওয়ার্ক থাকবে, আর এখানে হচ্ছে এখানে ইয়া করা থাকবে, আপনার পিকু করা থাকবে, ঠিক আছে? Wow, thank you so much. এটা দেখেন পুরোটা জামদানি মোটিভে ফিউশন করা। হ্যাঁ, পুরো এটা কিন্তু মাসলিনের উপরই কিন্তু মোটিভটা আসবে আপনার জামদানিতে। এই যে এটা আসবে আপনার মোটিভটা জামদানিতে চলে আসবে, আর পুরোটা শাড়িতে এই ধরনের মিররের একটা ওয়ার্ক পেয়ে যাবে। খুবই সুন্দর একটা শাড়ি। এবং আমি মাস্ট বি এটা বলতে চাই যে শাড়িগুলো যেহেতু সবগুলো ডিজাইনার পিসেস, সো প্রত্যেকটাই একটার চেয়ে একটা সুন্দর, এবং এগুলো একদমই আমাদের নিজস্ব ডিজাইন, আমাদের হস্তমেলার নিজস্ব ট্যাগ করা আছে। সো আপনারা এগুলো ডিফারেন্ট, প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট হবে। এটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে নিয়ন গ্রিন কালারে চলে আসবে। এটাও হচ্ছে সফুরা মাসলিনের উপর এমব্রয়ডারি করা, সাথে ব্লাউজ পিস আছে। আট হাজার পাঁচশো টাকা পড়বে price. Neon green, parrot green, টিয়া কালারে চলে আসবে। টিয়া কালারের সাথে হট পিঙ্কের ফ্লাওয়ারের একটা কম্বিনেশন আছে, and it's looking very pretty. Price আমি বলে দিয়েছি, এক একটার এক এক ধরনের প্রাইস থাকছে, এক একটা শাড়ির এক এক ধরনের প্রাইস থাকছে। এই দেখেন হট ম্যাজেন্টা পিঙ্ক ফ্লাওয়ার, আর এটাও হচ্ছে খুব সুন্দর আঁচল এবং নিচে টেসেল থাকবে। আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো আমি পিন কমেন্ট করে দিচ্ছি। শোরুমের অ্যাড্রেস, হস্তমেলা শোরুমের অ্যাড্রেস পিন কমেন্টে দিয়ে দেওয়া হয়েছে।
পুরোটা শাড়ি জুড়েই ওয়ার্ক থাকবে, দেখেন খুবই সুন্দর। নেক্সটে চলে যাচ্ছি, যে কোনো বয়সের আপুদের জন্য, যে কোনো প্রফেশনের আপুদের জন্য বিউটিফুল সরি বিউটিফুল শাড়ি থাকবে। সপুরা মসলিনের উপর হ্যান্ড এমব্রয়ডারি করা, মিরর বসানো, ব্লাউজ পিস আছে। রেগুলার প্রাইস দশ হাজার আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইস নয় হাজার আটশো টাকা। ওকে, ডিসকাউন্ট প্রাইসও থাকবে নয় হাজার আটশো টাকা। যারা নিতে চাও স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। প্রাইসও কিন্তু বলে দিচ্ছি, হাতের নাগালে থাকলে অর্ডার করে ফেলো। পূজা আসছে সামনে, গিফটের জন্য নিতে পারো, নিজেদের জন্য নিতে পারো, ওয়েডিং সিজনে পরার জন্য নিতে পারো, খুবই সুন্দর। এটা দেখেন, এটার ব্লাউজ পিসের ওয়ার্কটা খুবই নাইস। এগুলো সবই কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ফুল স্লিভে চলে আসবে। আমাদের সবগুলো ব্লাউজ পিস, এটা হিজাবি নন হিজাবি আপু সবাই পরতে পারবেন। প্রত্যেকটা শাড়িতে টার্সেল থাকবে, ফলস পিকু করা থাকবে, সো কোনো প্রবলেম নাই। এই দেখেন, এটার মধ্যে মিরর বসানো থাকবে পুরোটা শাড়িতে, আঁচলে বসানো থাকবে এই সাইডে, আর পুরোটা শাড়িতে একদম পিটানো কাজ। কাজটা সামনে থেকে দেখাই, দেখেন পিটানো কাজ করা, ঠিক আছে। আর নিচের পার্টে চলে যাচ্ছি, নিচের পার্টে প্রত্যেকটা কুচিতে ওয়ার্ক থাকবে, প্রত্যেকটা কুচিতে আপনার ওয়ার্কটা চলে আসবে। নেক্সটে চলে যাচ্ছি, সুপার ডুপার বিউটিফুল, এটার কালারটা চলে আসবে আপনার পেস্টালে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি এক একটা ধরছি এক এক রকম সুন্দর না। সফুরা মসলিনের উপর ফ্লোরাল আরি টাইপ এমব্রয়ডারি করা, ব্লাউজ পিস অ্যাভেলেবল, প্রাইসটা থাকবে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো সবই ডিসকাউন্ট প্রাইস, আট হাজার পাঁচশো টাকা পড়বে প্রাইস। কালারটা খুবই সুন্দর, একটা পেস্টে চলে আসবে। আজকে সব কালারের শাড়ি আছে আমাদের লাইভে, সব কালারের শাড়ি আছে। হস্তমেলার পেজটা লাইক করে ফেলবেন, এবং আমাদের দুটো শোরুম রয়েছে, একটি ধানমন্ডিতে আর একটি মিরপুরে ডিএইচএস এ। সো অবশ্যই ভিজিট করবেন, ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে পারবেন। খুবই সুন্দর, এখানে হচ্ছে পিকু থাকবে করা, পুরাটা শাড়ি জুড়ে এই ধরনের ফ্লোরাল ডিজাইন থাকবে। লাইভটা শেয়ার করে দিব, প্রত্যেকে লাইভটা শেয়ার করে দিব, স্টোরি দিয়ে দিব। Wow wow wow. আচ্ছা, আমাদের ট্যাগটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়িতে আমাদের এই হস্তমেলার ট্যাগটা থাকবে, আর ফলস পিকু করা থাকবে। আর এই যে দেখেন, পুরাটা শাড়ি জুড়ে গর্জিয়াস ওয়ার্ক থাকবে অল ওভার শাড়ি জুড়ে। যারা লাইভটি দেখছেন প্লিজ আপনাদের personal I D, Facebook page, girls group সব জায়গায় শেয়ার করে দিবেন, তাহলে বেশি বেশি আপুরা দেখতে পারবে, বেশি বেশি আপুরা দেখতে পারবে। তাহলে নেক্সটে চলে যাচ্ছি বিউটিফুল একটা ইয়েলো কালারের। এই দেখেন, খুবই খুবই প্রিটি একটা ইয়েলো কালার এখন দেখাবো।
এটা থাকবে সফুরা মসলিনের উপর কারচুপি হ্যান্ড স্টিচ অ্যান্ড এমব্রয়ডারি করা, ব্লাউজ পিস থাকবে। প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। প্রাইসও থাকবে আট হাজার পাঁচশো টাকা। ইয়েলোর উপর করা হবে, ইয়েলোর উপর সিকোয়েন্স। এটা কিন্তু গায়ে হলুদের ব্রাইডরাও পরতে পারবে, এত সুন্দর একটা শাড়ি, সুপার গর্জিয়াস। এই দেখেন, আট হাজার পাঁচশো টাকা পড়বে প্রাইস। প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল সফুরা মসলিনের উপর। রাজশাহীর সফুরা মসলিন নিয়ে আমরা কাজ করি এবং প্রত্যেকটাই আমাদের দক্ষ কারিগর দিয়ে তৈরি। আর প্রত্যেকটা শাড়ি আপনারা প্রি অর্ডার করতে পারবেন। ওয়ার্ল্ড ওয়াইড আমরা শিপিং করে থাকি। ঢাকার মধ্যে full cash on delivery, sari হাতে পাওয়ার পর দেখে শুনে টাকা দিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা কুরিয়ার করতে হবে। My beautiful jewellery from Asia Jewels by Tasnuva Khan, আমি ট্যাগ করে দিব। তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগে, thank you, thank you Mim. এই দেখেন বিউটিফুল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, নিচের অংশেও ওয়ার্ক থাকবে। এই দেখেন খুবই সুন্দর। নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা মিন্ট কালারের পেয়ে যাবেন। হ্যাঁ, মিন্ট কালারে থাকবে। এটাও হচ্ছে কারচুপি করা, কারচুপির ডিজাইনার ব্লাউজ থাকবে। প্রাইসটা থাকবে নয় হাজার আটশো টাকা। এই দেখেন নয় হাজার আটশো টাকা হবে প্রাইস। এটাও সফুরা মসলিনের উপর হ্যান্ড প্রিন্ট ও কারচুপি করা। আগে হ্যান্ড প্রিন্ট করা হয়েছে, তারপর হচ্ছে কারচুপি করা হয়েছে। আমার শাড়িটার প্রাইস লাইভের মিডলে বলে দিয়েছে, আপনাকে পুরো লাইভটা আবার দেখতে হবে, ঠিক আছে? এটা সারপ্রাইজ প্রাইসটা, প্রাইসটা লাইভের মিডল পয়েন্টটা বলে দিয়েছি আমি। এই দেখেন খুবই সুন্দর টার্সেল থাকবে, কালারটা অনেক সুন্দর এবং ডে লাইটেও পরতে পারবেন, আবার রাতেও পরতে পারবেন। ডে লাইটে পরার জন্য একদম পারফেক্ট, আউটডোরে কোনো প্রোগ্রাম হলে। লাল পরি লাগছে, thank you. নেক্সটে চলে যাচ্ছি, আরেকটা বিউটিফুল রেড শাড়ি দেখাবো। এটা একেবারেই পূজা স্পেশাল একটা শাড়ি, মানে পূজাতে পরার জন্য একদম দুর্গা পূজার দিন পরতে পারবেন সেরকম একটা শাড়ি, ঠিক আছে? এটা থাকছে জামদানি মোটিভে, সফুরা মসলিনের উপরেই কিন্তু থাকছে জামদানি মোটিভ এমব্রয়ডারি, সাথে ব্লাউজ পিস থাকছে, কালার কাস্টমাইজ করা যাবে। ডিসকাউন্ট পূজা স্পেশাল অনলি ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দেওয়া হচ্ছে। অনলি অনলি ছয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দেওয়া হচ্ছে পূজা স্পেশাল, যাতে প্রত্যেকে অর্ডার করতে পারে এই শাড়িটা, যাতে প্রত্যেকে অর্ডার করতে পারে। ছয় হাজার পাঁচশো টাকা পূজা স্পেশাল দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন খুবই সুন্দর, wow, pretty pretty pretty. Tassel থাকবে পুরোটা শাড়িতে, এই ধরনের একটা জামদানির মোটিভ হবে, আর ফলস পিকু থাকবে, আর এটা হবে স্লিভের অংশটা।
ছয় হাজার পাঁচশো টাকা পূজা স্পেশাল একটা ধামাকা শাড়ি। হ্যাঁ, সবার জন্য ডিসকাউন্ট প্রাইস ছয় হাজার পাঁচশোতে দিয়ে দেওয়া হচ্ছে। সিঁদুর লাল, অনলি ছয় হাজার পাঁচশো, অনলি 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 ছয় হাজার পাঁচশোতে দিয়ে দিচ্ছি আমরা। সিঁদুর লাল কালারে চলে আসবে, এই দেখেন সিঁদুর লাল কালারে চলে আসবে। নেক্সটে চলে যাচ্ছি the most gorgeous one, এইটা চলে আসবে আপনার ব্ল্যাকে, সুপার গর্জিয়াস ব্ল্যাক। দেখেন এত সুন্দর একটা শাড়ি, চোখ ফিরানো দেয়। এটা হচ্ছে সাফুরা মাসলিনের উপর এমব্রয়ডারি সিকোয়েন্স এবং স্টোন ওয়ার্ক করা ব্লাউজ পিস আছে। এইটার রেগুলার প্রাইস ছিল দশ হাজার আটশো, ডিসকাউন্ট প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। বিউটিফুল একটা শাড়ি দেখেন, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর, এটা স্টক আউট হয়ে যাবে, it will be a stock out production, ঠিক আছে? এটা হস্তমেলার পেজে থাকবেই না, শোরুমেও থাকবে না। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি, ধানমন্ডি এবং মিরপুর ডিওএইচএস, ধানমন্ডি এবং মিরপুর ডিওএইচএস, আর পিন কমেন্টে দিয়ে দিয়েছি আমি। এটা হচ্ছে স্লিভের ওয়ার্কটা দেখেন, গর্জিয়াস স্লিভের ওয়ার্কটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, যারা আমাদের পেজটা এখনো ফলো করেন নাই, অর্থাৎ আমাদের হস্তমেলার পেজটা এখনো ফলো করেন নাই, করে ফেলেন, ফলো করে ফেলেন। তুমি যা পরো তাতেই সুন্দর লাগে, আর এমনিতে শাড়িতে নারী, লাভ you. আচ্ছা, এখন চলে যাচ্ছি আমরা অ্যানাদার ভেরি বিউটিফুল ব্ল্যাকে। দেখেন ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছি, নিচে থাকবে হচ্ছে এই ডিজাইনটা, প্রত্যেকটা কুচিতে চলে আসবে, ঠিক আছে? নেক্সটে আরেকটা শাড়ি দেখাবো, এই যে দেখেন বিউটিফুল ওয়ান। এই ময়ূর স্টাইলের শাড়িগুলো এখন খুবই ট্রেন্ডিং এবং খুবই পপুলার অ্যান্ড ভাইরাল। সো পূজার জন্য এই শাড়িগুলো ডেফিনেটলি আপনারা নিতে পারেন আমাদের হস্তমেলার facebook page থেকে। এটা হবে সাফুরা মাসলিনের উপর হ্যান্ড প্রিন্ট অ্যান্ড কারচুপি সিকোয়েন্স, পাড় বসানো ব্লাউজ পিস আছে। ডিসকাউন্ট প্রাইস থাকবে নয় হাজার আটশো টাকা। ওকে, নয় হাজার আটশো টাকা হোয়াইটের মধ্যে হবে। আর এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা ময়ূরের ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা ময়ূরের ডিজাইন থাকবে। আমি যদি আলাদা করে একটু দেখাই, আর বুকের অংশতেও খুব সুন্দর একটা কাজ বসবে। আর এটা হচ্ছে আমাদের আজকের লাইভের লাস্ট শাড়ি, তবে একটা ধামাকা আছে, সারপ্রাইজ আছে লাইভের শেষে, সারপ্রাইজটা দেখাবো। এটা হচ্ছে পিকক প্রিন্টের যে শাড়িটা, এটা আমাদের আজকের লাইভের লাস্ট ওয়ান, বাট আমরা লাইভের শেষে একটা ধামাকা দেখাবো এখন, ঠিক আছে? একটা সারপ্রাইজ আছে, টার্সেল থাকবে। এটার প্রাইস হবে নয় হাজার আটশো টাকা। বুকের অংশে এখানে কাজটা পড়বে, সাথে হচ্ছে নিচে কুচিতে এই কাজটা পড়বে।
কুচিতে এই কাজটা পড়বে, ব্লাউজ পিসেও কাজ পড়বে, দুইটা স্লিভে, দুটো স্লিভে এই কাজটা পড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমাদের হস্তমেলা পেজের কামিজ কালেকশন আছে, একটা কামিজ কালেকশন লাইভের শেষে দেখিয়ে দিব, এটাই হচ্ছে সারপ্রাইজ। যারা শাড়ি পরেন না কামিজ পরতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মাসলিন সাফুরার উপর এমব্রয়ডারি ও কারচুপি সিকোয়েন্স ওয়ার্ক করা readymade two piece, size wise customize করে দেওয়া যাবে। অফার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা থাকছে। পূজায় যারা শাড়ি পরতে চান না বা শাড়ি সামলাতে পারেন না, তারা কিন্তু এই ধরনের টু পিস গুলো নিয়ে নিতে পারেন। হ্যাঁ, সাইজ কাস্টমাইজ করে দিবে হস্তমেলার পেজ থেকে অথবা শোরুমে গিয়ে সরাসরি নিতে পারবেন। স্লিভটাও খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আমাদের ডিজাইনার পিস। এই দেখেন, বুকের অংশে খুবই সুন্দর একটা কাজ থাকবে। এগুলোও হচ্ছে আমাদের ডিজাইনার পিস। আর নিচে দেখেন খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্ক, পেছনেও এই ওয়ার্কটা থাকবে, হ্যাঁ, হোয়াইটের মধ্যে। আর ওড়নাটা কিন্তু শেডসে আছে, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা লাইভে, ওড়নাটা শেডসে থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। প্রাইসটা বলে দিয়েছি এবং সাইজ কাস্টমাইজেশন পসিবল। হস্তমেলার ফেসবুক পেজটা দেখিয়ে দিচ্ছি। This is the Facebook page of Hastomela. Please do like and visit us. Mirpur D H S shopping complex and third floor. আর একটা হচ্ছে নিজাম শঙ্কর প্লাজা, সাত মসজিদ রোড, ধানমন্ডি, সেকেন্ড ফ্লোর। দুটো শোরুম আছে, যার যেটা কাছে হয় চলে যাবেন। পূজা আসছে যেহেতু, পূজায় নিজের জন্য নিতে পারেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য নিতে পারেন। হস্তমেলার শাড়ির লাইভের আগেও আমি করেছি, ওদের সাথে আমি ফটোশুট করেছি, সো আমি জানি যে ওদের শাড়ির কোয়ালিটি খুবই ভালো অ্যান্ড ওদের শাড়িগুলো মেড ইন Bangladesh, দক্ষ কারিগর দিয়ে তৈরি, ডিজাইনার কালেকশন, কাস্টমাইজেশন পসিবল এবং কোনো অগ্রিম টাকা বিকাশ করতে হবে না। Full cash on delivery all over Dhaka. ঢাকার বাইরে শুধুমাত্র অগ্রিম কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে, অর্থাৎ আপনি কিন্তু শাড়িগুলো দেখে তারপরেই নিতে পারছেন, ঠিক আছে? Thank you so much for watching. আল্লাহ হাফেজ।